মধ্যরাতে পাকিস্তান ভূখণ্ডের নয়টি অঞ্চলে ভারতের সশস্ত্র হামলায় সর্বশেষ অন্তত ছাব্বিশ জন নিহত এবং ছেচল্লিশ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। পাকিস্তানের বিভিন্ন বেসামরিক অঞ্চলে ভারতের ক্ষেপণাস্ত্র হামলা নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুদেশের মধ্যে এমন যুদ্ধ পরিস্থিতিতে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় পাকিস্তানে এমন হামলাকে লজ্জাজনক বলে আখ্যায়িত করেছেন ট্রাম্প। তিনি আরও বলেন, দুদেশের উত্তেজনাকর পরিস্থিতির ওপর ভিত্তি করে মানুষ ধারণা করছিল যে কিছু একটা ঘটতে চলেছে, কারণ উভয় পক্ষই বহু দশক ধরে লড়াই করে আসছে। তবে তিনি আশা করেন এটি খুব দ্রুত শেষ হবে। এদিকে পাকিস্তান সেনাবাহিনী জানিয়েছে, পাল্টা জবাবে তিনটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে এবং একটি ব্রিগেড সদর দপ্তর ও একটি চেকপোস্ট গুঁড়িয়ে দিয়েছে তাদের সামরিক বাহিনী। তবে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফের দাবি, ভারতের মিসাইল হামলার জবাবে দেশটির পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গকে দেওয়া সাক্ষাৎকারে কয়েকজন ভারতীয় সেনাকে যুদ্ধবন্দী হিসেবে আটকের দাবিও করেন তিনি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।